আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি বিংহ্যামটন, নিউ ইয়র্কে। আজকে অনেক দিন হয়ে গেল আমি আসলে কোনো বাড়ির ভিডিও আপনাদেরকে দিতে পারছি না, কারণ আমার ব্যস্ততা একটু বেশি, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে। তো যাই হোক, আজকে বের হলাম একটু সময় বের করে যে আজকে একটা বাড়ি দিতেই হবে। তো যাই হোক, আমি একটা লিস্টিং অ্যাপয়েন্টমেন্টে এসেছি একটা বাড়ির, যে বাড়িটি কিনা মার্কেটে খুব তাড়াতাড়ি আসবে, সেই বাড়িটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আমার সঙ্গেই থাকুন। মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কংক্লিন অ্যাভিনিউতে। এটি হচ্ছে Conklin Avenue, just walking distance, মানে এইদিকে হেঁটে গেলে হচ্ছে বিংহ্যামটন যে main downtown, I believe 3 minutes or 4 minutes walking ডিস্টেন্সে গেলে এই ডাউনটাউন বিংহ্যামটনে যাওয়া যায়। আর এখানে সামনে একটা টু রিভার ওয়াকওয়ে আছে, খুবই সুন্দর জায়গা। তো আমি যেই বাড়িটি আজকে লিস্টিং করতে এসেছি সেটি হচ্ছে 124 কংক্লিন অ্যাভিনিউ, বিংহ্যামটন। এটি হচ্ছে বাড়ির সামনের অংশ, আর এটি হচ্ছে বাড়ির ড্রাইভওয়ে, বা ড্রাইভওয়েটি হচ্ছে শেয়ার্ড ড্রাইভওয়ে এই পাশের বাড়ির সঙ্গে। তো এখানে মূলত পাশের বাড়ির কোনো ড্রাইভওয়ে নেই, তো ওরা এখানে গাড়ি রাখতে পারবে না আপাতত। তারা গাড়ি রাখলে ওই ভেতরের দিকে রাখতে হবে। তো যাই হোক, এই বাড়ির ড্রাইভওয়ে হচ্ছে বা ব্যাকইয়ার্ড যেটাই বলুন না কেন, এটি হচ্ছে এই জায়গাটুকু। তো গাড়ি জাস্ট এইখানে রাখতে হবে, এইখানে 2টা থেকে 3টা গাড়ি রাখার ব্যবস্থা আছে। তো এই বাড়িটিতে আসলে ড্রাইভওয়ে নেই, সেজন্য তারা গাড়ি রাখতে পারছে না। হয়তো বা তারা ভবিষ্যতে এটা ভেঙে বা এইদিকে একটা ড্রাইভওয়ে করে নিবে তারা যদি গাড়ি রাখতে চায়। তো যাই হোক, এটা হচ্ছে বাড়ির পেছনের অংশ, আর সাইড দিয়ে হচ্ছে আরেকটা বাড়ি, আর একটি হচ্ছে বাড়ির পাশ। তো একটা জিনিস হচ্ছে এই বাড়িতে সব কিছুই ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে, রুফ থেকে শুরু করে সব কিছু। রুফটা হচ্ছে ব্র্যান্ড নিউ, দেখুন বাইরে কালার করা হয়েছে, উইন্ডো চেঞ্জ করা হয়েছে, অনেক কিছু। সামনে একটা বারান্দা আছে। তো এইখানে হচ্ছে এটি হচ্ছে বারান্দা। আর মূলত আমি দেখতে পাচ্ছি যে এখানে দুইটা লেটার বক্স আছে, একটা হচ্ছে অ্যাপার্টমেন্ট 2 আর একটা অ্যাপার্টমেন্ট 1। তার মানে এইখানে আসলে সিঙ্গেল ফ্যামিলি, বাট এটাকে দুইজনের কাছেও রেন্ট দেওয়া সম্ভব।
এটা হচ্ছে বারান্দা, চমৎকার একটা বারান্দা এখানে। এই প্রপার্টিটা আসলে মানে mixed use, business plus residential, যে কোনোভাবেই এটা ব্যবহার করা যাবে এই প্রপার্টি। আগে এখানে একটা restaurant ছিল এই বাড়িতে। চলুন আবার বাড়ির ভেতরে। এটা হচ্ছে living room plus dining room. এখানে লিভিং এরিয়া হবে আর এখানে ডাইনিং হবে। খুব সুন্দর লাইটিং করা হয়েছে ভিতরে, দেখুন লাইট কালার চেঞ্জ হচ্ছে, মানে এটা এক ধরনের অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করেছে এখানে। আর এখানে দেখুন একটা পিয়ানো রাখা আছে, পিয়ানোটা হয়তোবা নিয়ে যাবে, আমি জানি না, হয়তোবা থাকতেও পারে, যাই হোক। তো এটা হচ্ছে আমি ফার্স্ট ফ্লোরে ঢুকেছি। ফার্স্ট ফ্লোরে হচ্ছে দুইটা বেডরুম, এইখানে হচ্ছে একটা বেডরুম আর এখানে হচ্ছে একটা বেডরুম, ক্লোজেট আছে এখানে। আর এখানে হচ্ছে ফুল বাথরুম। বাথরুমটি সম্পূর্ণ রেনোভেশন করা হয়েছে, টাইলস করা হয়েছে, পুরো বাথরুম। আর এদিকে হচ্ছে কিচেন। কিচেনের স্টোভ এবং রেফ্রিজারেটর এগুলিও অর্ডার করা হয়েছে, আসবে। কিচেনটাও ব্র্যান্ড নিউ করা হয়েছে। কিচেনের পাশে একটা দরজা আছে, এদিক দিয়ে বাইরে যাওয়া যাবে। আর এদিকে উইন্ডো আছে একটা। আর বেসমেন্ট আপনাদেরকে দেখিয়ে আনি। এটি হচ্ছে বেসমেন্ট, ক্লিন বেসমেন্ট। এদিকে স্টোরেজ আছে, অনেক জায়গা, ওয়াটার হিটার, তারপর হচ্ছে হিটিং সিস্টেম এইখানে, গ্যাস মিটার, এটা হচ্ছে ওয়াটার লাইন, আর এই হচ্ছে ইলেকট্রিক প্যানেল বোর্ড।
ये आस्किंग प्राइस मांग रहे हैं 159। ये एक बेडरूम
এবারে আমি উপরে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে।
नहीं, नीचे दो बेडरूम।
তো সেকেন্ড ফ্লোরে আমি একটু আগে বলছিলাম যে এটাকে টু ফ্যামিলি হিসেবে ভাড়া দেওয়া যেতে পারে। সেকেন্ড ফ্লোরটা একজনের কাছে ভাড়া দেওয়া যেতে পারে। এটা কিভাবে? এইখানে পানির ব্যবস্থা আছে, সিঙ্ক একটা আছে। আর এখানে দেখুন গ্যাসের লাইন আছে। এখানে একটা গ্যাস স্টোভ বসানো যেতে পারে, যেহেতু এখানে একটা গ্যাসের লাইন আছে। আর হয়তোবা ক্যাবিনেট এই পাশে আলাদা করে দেওয়া যেতে পারে। আর এইখানে একটা বেডরুম আছে, তারপরে ক্লোজেট আছে এখানে। এখানে দেখুন এটা একটা বেডরুম, এটা একটু এটিকের মধ্যে পড়েছে, বাট একজন থাকার মতো যথেষ্ট জায়গা এখানে। আর একটা ফুল বাথরুম আছে এখানে। তো এটাই হচ্ছে এই বাড়ির একটা সুবিধা। কেউ চাইলে টু ফ্যামিলি হিসেবেও ব্যবহার করতে পারবে। আর সিঙ্গেল ফ্যামিলি হিসেবে তো অবশ্যই, যদি তিনজন স্টুডেন্ট মিলে এটা ভাড়া নেয় তাহলে একটা সুন্দর রেন্টাল বা কোনো একটা পরিবার। আর কেউ যদি থাকতেও চান যে এক ফ্লোরে নিজেরা থাকবেন আর একটা ফ্লোরে ভাড়া দিবেন, এটাও কিন্তু মানে একটা ভালো হতে পারে। বাড়িটি আসলে সুন্দর একটা বাড়ি, মানে লাইটটা বেশি আমার পছন্দ হয়েছে। এত সুন্দর একটা লাইট, মানে অ্যাম্বিয়েন্স একটা ক্রিয়েট করেছে মানে চারপাশে, মানে লিভিং রুমে। তো যাই হোক, তো বাইরেও চমৎকার। আর আমার সঙ্গে আজকে এসছেন এখানে মাকসুমা চৌধুরী।
তো ইয়ে কি বলে, সেটাই मैं ना
আজকে আমি এবং মাকসুমা আপু এসছি এই বাড়িটিতে। তো মাকসুমা আপু সম্প্রতি একজন রিয়েল এস্টেট এজেন্ট হয়েছেন, তা আমি তার মুখেই শুনবো তার অভিজ্ঞতার কথা। মাকসুমা আপুকে অনেক অনেক congratulations to become a real estate agent.
Thank you.
আপনার অনুভূতির কথা যদি আমাদেরকে বলতেন যে কিভাবে আপনি অনুপ্রেরণা পেলেন একজন রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে কাজ করার জন্য।
ওকে জুনায়েদ ভাই, first of all thank you so much. আমি অনুপ্রাণিত হয়েছে আপনাকে দেখে। জাস্ট আপনি আমাকে বলছিলেন যে আপু, রিয়েল এস্টেট লাইসেন্সটা নিয়ে ফেলেন, একসাথে কাজ করব, আসলে এখানে অনেক অপরচুনিটিস আছে এবং this is the another reason আপনার সাথে মানে কোর্স ম্যাটেরিয়াল নিয়ে গাইড করলেন, পড়লাম, তারপর জাস্ট পাশ করলাম, পাশ করে এখন রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে কাজ।
যাক, Thank you. আশা করি আপনি অনেক অনেক ভালো করবেন এই রিয়েল এস্টেট সেলস পার্সন হিসেবে বিংহ্যামটনে এবং নিউ ইয়র্ক স্টেটে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। okay, তো যারা আপনারা রিয়েল এস্টেটকে নিজের পেশা হিসেবে নিতে চান তারা চাইলে ট্রাই করতে পারেন।
Thank you, thank you.
একটু ধৈর্য সহকারে থাকতে হবে, কারণ 87% রিয়েল এস্টেট এজেন্টস তারা সাকসেসফুল হয় না এই পেশাতে। তো যাই হোক, ধৈর্য ধরে যে কোনো কাজ করলে এবং যদি আপনার প্যাশন থাকে অবশ্যই আপনি সাকসেসফুল হতে পারবেন। তো যাই হোক, কারো যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আমাকে নক করবেন, আমি অবশ্যই অনেক খুশি হব আপনাদেরকে সাহায্য করতে পারলে। তা আজকের মতো এই পর্যন্তই। আর এই বাড়িটির আস্কিং প্রাইস আমি বলতে ভুলে গেছি। এই বাড়িটি আমি যেখানে দাঁড়িয়ে আছি এই বাড়িটির দাম হচ্ছে $159,000 আস্কিং প্রাইস। আপনাদের যদি এই বাড়িটি ভালো লেগে থাকে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।